প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, Bangladesh Poultry Industry Association আপনাদের মাধ্যমে জেনারেল ক্ষুদ্র মাঝারি লেয়ার খামারিদের দুর্দশার কথা সরকার ও জনগণের কাছে তুলে ধরতে চায়। এই জন্য আজকে বিপিআইয়ের এই মত বিনিময় বা সংবাদ সম্মেলন। আপনারা জানেন যে ছোট এবং প্রান্তিক খামারিদের জন্যই মূলত পোলট্রি শিল্পে বিদ্যুৎ বিলের উপর রিবেট চালু ছিল, কিন্তু এত জটিল কিছু আইন বা নিয়ম নীতি চালু করা হয়েছে, ছোট এবং প্রান্তিক পর্যায়ের কোনো খামারি সেই ধরনের যেমন 17টা ধাপ অতিক্রম করে ওইখানে বিদ্যুতের রিবেট ওনারা পান না। আগে সরাসরি দেওয়ার পদ্ধতি থাকলেও গত 2 বছর যাবৎ সেটা থেকে তারা বঞ্চিত হচ্ছে। আমরা মনে করি এই ক্ষেত্রে সহজ সরল এবং শুধুমাত্র নিবন্ধন এবং ট্রেড লাইসেন্স থাকলে যে তাদেরকে রিবেট দেওয়া হয়, এটা আমরা দাবি জানাচ্ছি। 2 নম্বর। 3, প্রতি বছর রমজান মাসে
জি, আসছেন?
বা রমজান মাসে সারা দেশে বা লেয়ার ফার্ম ঘন এলাকায় যেখানে সবচেয়ে বেশি ডিম উৎপাদন হয়, জেলাগুলোতে প্রাণী সম্পদ অধিদপ্তর, কৃষি বিপণন অধিদপ্তর ও ভোক্তা অধিদপ্তরের মাধ্যমে গঠিত মনিটরিং টিমের প্রাণী সম্পদ অধিদপ্তর নিবন্ধিত জেনারেল ক্ষুদ্র মাঝারি খামারিদের ডিম সংরক্ষণের ব্যবস্থা করা।
কে বলছে? না না, লোক লোক জি। হ্যালো, বলছিলাম জি, আমাদের এখানে তো সাংবাদিক সম্মেলন হইতেছে, পোল্ট্রি ইন্ডাস্ট্রি।
আপনারা জানেন পার্শ্ববর্তী দেশ ভারতে তারা 3 দিন ডিম খায় না এবং সেই সুবাদে তারা 330টার মতো সংরক্ষণাগার ওইখানে এনএসিসির মাধ্যমে, ভারতীয় যেটা ডিম কোঅর্ডিনেটর কমিটির মাধ্যমে 330টা কোল্ড স্টোরেজ ওইখানে আছে, ডিম 8 থেকে 13 ডিগ্রি সেন্টিগ্রেড ডিম সংরক্ষণ করা হয় এবং পৃথিবীর সব দেশেই সারা বছর একই দামে ডিম বিক্রি হয়।
আমি লোক পাঠাইতেছি, ঠিক।
শুধুমাত্র সরকারি সেই যে বিশেষ করে খাদ্যের যে যোগান এবং ওইখানে যে মনিটরিং সেল, তার মাধ্যমে এই বিষয়টা মনিটরিং করা হয়। আমাদের দেশে ব্যবসায়ীরা রমজান মাসে কখনো কখনো ডিম সংরক্ষণ করতেন, কিন্তু ভোক্তা অধিকার সহ নানান সংস্থা নানান কারসাজির মাধ্যমে ওইখানে তাদেরকে সেটা রাখতে দিচ্ছে না। রমজানে খামারিদের সেই ইনফ্রাস্ট্রাকচার না থাকাতে খামারদের তরফ থেকেও সেই ধরনের সংরক্ষণাগারে ডিম তারা করতে পারছে না বা রাখতে পারছে না, বিশেষ করে বিদ্যুতের লোডশেডিং সহ নানান কারণে। আমরা মনে করি যদি এই রমজান বা কোরবানি ঈদ বা যে সময়ে অধিক ডিম উৎপাদন হয় সেটা যদি সংরক্ষণ করা যায়, সারা বছর একই দামে ডিম খাওয়ানো সম্ভব। ছোট মাঝারি এবং অভিজ্ঞ খামারিরা টিকে যাবে। আমাদের রিকোয়েস্ট সেই ক্ষেত্রে সংরক্ষণ করার ক্ষেত্রে সরকার যাতে সহযোগিতা করে। 4, বর্তমান সময়ে বিভিন্ন উপকরণের মূল্য বৃদ্ধির বাস্তব পরিপ্রেক্ষিতে ডিম মুরগির সরকার ঘোষিত যৌক্তিক দাম অনতিবিলম্বে পুনর্নির্ধারণের পর জোর দাবি জানাচ্ছি এবং তা বাস্তবায়নের দিকে যাতে সরকার নজর দেন।
হ্যালো, জি। জি।
5, ডিমের উৎপাদন খরচ কমাতে জেনারেল খামারিদেরকে সরকারের পক্ষ থেকে পোলট্রি শেড নির্মাণ, খাঁচা তৈরি, ক্রয়, বর্জ্য ব্যবস্থাপনা, যন্ত্রপাতি স্থাপনা নির্মাণের জন্য আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করার ব্যবস্থা গ্রহণ জোর দাবি।
জি না, জি না, আজিরন, আজিরন, আজিরন পোল্ট্রি। আমি একটা সাংবাদিক সম্মেলন করতেছি, পরে কথা বলবো।
বিশেষ করে সারা পৃথিবীতে পোলট্রি শিল্পের উত্থানের এক পর্যায়ে সরকার থেকে আধুনিক প্রযুক্তির সমাবেশ ঘটানোর ক্ষেত্রে বিশেষ করে পশ্চিমবাংলা আমরা দেখছি বা হায়দ্রাবাদ, পুনে সহ বিভিন্ন জায়গাতে আমরা দেখছি যে এক রাজ্য থেকে আরেক রাজ্যে কিভাবে কম্পিটিশনের মাধ্যমে খামারগুলো আধুনিকায়নের ক্ষেত্রে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার সাপোর্ট দিয়ে থাকে, আমাদের কোনো রকম ইনফ্রাস্ট্রাকচার পরিবর্তন বা আধুনিকায়নের ক্ষেত্রে কোনো রকম সাপোর্ট আমরা দেখি না বা পাইও নাই। সেই ক্ষেত্রে আমরা জোর দাবি জানাই, আমাদের উৎপাদন খরচ কমানোর ক্ষেত্রে এটা একটা ভালো ভূমিকা রাখতে পারে, যদি আমাদের ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে, আধুনিকায়নের ক্ষেত্রে এবং নতুন নতুন প্রযুক্তির যেই সমাবেশ ঘটছে পোলট্রি সেক্টরে, সেটা যদি ছোট খামারিদের সান্নিধ্যে নেওয়া যায়, আমাদের উৎপাদন ব্যবস্থায় আরো উৎপাদন কস্ট কমানো সম্ভব এবং ছোট খামারিরা টিকে যাবে। 6, ডিম মুরগির বাজারে ফড়িয়া সিন্ডিকেটের দৌরাত্ম্য কমানোর জন্য ডিম মুরগির বাজার ব্যবস্থা, দক্ষ সরবরাহ ব্যবস্থা গড়ে তুলতে সরকারের নিকট জোর দাবি জানায়। আমরা সেক্ষেত্রে বিভিন্ন সময়ে বিভিন্ন পয়েন্টে আমরা বলছি যে সরাসরি ফার্মাররা যাতে তাদের ডিম মুরগিটা বাজারজাত করতে পারে, সেই ব্যবস্থার জন্য আমাদের কিছু স্পেস বা জায়গা দেওয়া হোক বিভিন্ন জায়গাতে। তাইলে আমরা সরাসরি ফার্ম গেট থেকে অল্প একটু বেশি দাম বা ট্রান্সপোর্ট খরচের মাধ্যমে আমরা সরাসরি ভোক্তার কাছে নিয়ে যেতে পারি ডিম বা মুরগি। সেই ক্ষেত্রে আমরা দেখছি যে ফার্ম পর্যায়ে যখন 8 টাকা, 8.5 টাকা ডিম বিক্রি হয় বা 7.5 টাকা বিক্রি হয়, ভোক্তা পর্যায়ে কখনো সেটা 10 টাকা বা 11 টাকার নিচে নামে না। মুরগির প্রাইজের ক্ষেত্রে এরকম অস্বাভাবিক দাম পরিলক্ষিত হয়। আমরা তখন অন্ততপক্ষে বলতে পারবো যে আমাদের farm gate price বা আমরা এই দামে বিক্রি করছি, ভোক্তারা আপনারা আসে এইখান থেকে নিয়ে যান, কিন্তু সেই ধরনের কোনো রকম কোনো সরকারি কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। আমরা জোর দাবি জানাই বিষয়টা আমলে নিতে। 7, পোলট্রি শিল্পের বর্তমান সমস্যা ও ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে আগামী দিনে ডিম মুরগির চাহিদা বৃদ্ধির সাথে উৎপাদন ও যোগানের সাথে তাল মিলিয়ে ডিম মুরগির গুণগত মান বজায় রাখা, নিরাপদ খাদ্য উৎপাদন, ডিম মুরগির মাধ্যমে মাংসের আন্তর্জাতিক বাজার রপ্তানির পথ উন্মুক্ত করতে জাতীয় poultry development board গঠনের জোর দাবি উত্থাপন করছি। কারণ পোলট্রি বোর্ড সহ এরকম পোলট্রি ফেডারেশন সারা পৃথিবীতেই আছে, আমাদের এখানে এই ধরনের কোনো উদ্যোগ নাই। ফলে ব্রিডার তারা যেমন বাচ্চার দাম লেয়ার খামারিরা সরকার নির্ধারণ করছে 57 টাকা, লেয়ার খামারিরা এখন 100 টাকার নিচে বাচ্চা পাচ্ছে না। আজকের দামের বিপরীতে 2 টাকা 54 পয়সা, যা বিগত সময়ে আরেকটু বেশি ছিল। ডিমের বর্তমান দামের এই ধারা অব্যাহত থাকলে আগামী দিনে হাজার হাজার জেনারেল লেয়ার খামারি তাদের খামার বন্ধ করে দিতে বাধ্য হবেন বা এমনিতেই বন্ধ হয়ে যাবে। আমরা আমাদের সংগঠনের বিভিন্ন জেলা উপজেলা প্রতিনিধিদের মাধ্যমে জানতে পারছি যে অনেক ছোট খামারি লোকসানের বোঝা টানতে না পেরে উৎপাদনে থাকা ডিম পাড়া মুরগি বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন, যা অতি স্বল্প সময়ে রমজান পরবর্তী মাসগুলোতে ডিমের উৎপাদন ও যোগানের ভারসাম্য নষ্ট করবে। পোলট্রি ফার্মিং ও ডিম মুরগির বিপণনের সাথে জড়িত গ্রামীণ জনগোষ্ঠীর লক্ষ লক্ষ মানুষ কর্মচ্যুতির শঙ্কায় পতিত হবেন। অন্যদিকে ভোক্তা বেশি দামে ডিম ক্রয়ের ঝুঁকিতে পড়বেন। এর ফলে ডিমের বাজারে অস্থিতিশীলতা সৃষ্টি করে অতীতের মতো সুযোগ সন্ধানী সিজনাল ফোরিয়ার সিন্ডিকেট ফায়দা লোটার চেষ্টা করবে, যা ভোক্তা, ডিমের খামারি ও নিয়মিত ডিমের সরবরাহের সাথে যুক্ত অংশীজন ও সরকারকে অস্বস্তিতে ফেলবে। Bangladesh Poultry Industries Association, BPIA মনে করে বাংলাদেশ সরকারের পোলট্রি উৎপাদন, বিপণন ও বাজার মনিটরিং এর সাথে যুক্ত।
আমি বিগত 10 বছর যাবৎ এই খামারের সাথে জড়িত আছি। তো প্রত্যেক বছর এরকম রমজানে আমরা ঘাটতি দিই এবং বছরের প্রায় সময় ঘাটতিই থাকে আমাদের। আর আমরা হচ্ছে, হ্যাঁ, আমি হচ্ছে বেশ, আমার কথা আমি বলি যে আমার ব্যাংক লোন আছে, আমি এই খামারের উপর নির্ভরশীল, আমার সংসার, আমার ছেলে মেয়ে সবকিছু এটার উপর নির্ভরশীল। এখন আজকে প্রায় 2 মাস, একদম টানা 2 মাস যাবৎ আমি খামারে ভর্তুকি দিতেছি প্রতি 2000 মুরগিতে 1 লক্ষ টাকা করে প্রত্যেক মাসে, একদম নিম্ন পর্যায়ে, আমার কর্মচারী বেতন ছাড়াই, শুধু মানে খাবার ভর্তুকি, আমার ছেলে মেয়ের পড়াশোনা, আমার ব্যাংক ইন্টারেস্ট, সবকিছু মিলে আমার পথে বসার অবস্থা, সংসার খরচ, মানে কর্মচারীর বেতন, কোনো কিছু দেওয়া সম্ভব হইতেছে না। হ্যাঁ, কোনোভাবেই আমি কুলাইতে পারতেছি না। আর এখন হচ্ছে বর্তমানে যে এই আজকে কালকে 2 দিন যাবত যে ডিমের বাজার বাড়ছে, এটাও আমি পাইতেছি না। আমার এলাকায় যেমন গতকালকে ছিল 9 টাকা 10 পয়সা ঢাকাতে, কিন্তু আমাদের এলাকায় নরসিংদীতে আমি 8 টাকা 60 পয়সা ডিম বিক্রি করছি। তো 8 টাকা 60 পয়সা ডিম বিক্রি করে তো আমার খাবারের মূল্য আসছে না। হ্যাঁ, আমার তো খাবারের মূল্য আসছে না। তাহলে আমি আমার সংসার, তারপরে আমার ব্যাংক ইন্টারেস্ট, আমার কর্মচারীর বেতন, বিদ্যুৎ বিল, এভরিথিং যা আছে সবকিছু আমার সব লসে, সব লসে। এমন তো অবস্থা আমার। আমি এখন কি করি? সরকারের কাছ থেকে তো আমি কোনো সুবিধা পাইতেছি না, না প্রণোদনা, না ভর্তুকি, কোনো কিছুই না। তো আমার দাবি হচ্ছে সরকার যেন আমাদের এই পোলট্রি ইন্ডাস্ট্রির উপরে নজর দেন এবং আমাদের যারা ছোট খামারি আছে আমাদের পাশে থাকেন, আমাদেরকে ছোট স্বল্প ইন্টারেস্টে লোন দেওয়ার ব্যবস্থা করেন এবং এই যে 2-3 মাস আমরা একদম চরম লসে থাকি, এই সময়টা অন্তত যেন একটু আমাদের মানে ভর্তুকির ব্যবস্থা করেন, এইটুকু যেন করেন, আমার দাবি হচ্ছে এটা।